সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের বিষয়, যে আমাদের সদাপ্রভু তিনি আমাদের পিতা এবং তিনি আমাদের কুম্ভকার, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। যিশাইয় চৌষট্টি অধ্যায় আট পদ, কিন্তু এখন হে সদাপ্রভু তুমি আমাদের পিতা, আমরা মৃত্তিকা আর তুমি আমাদের কুম্ভকার, আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের সৃষ্টিকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, গৌরব দিই, প্রশংসা দিই প্রভু গো। আরেকটি সুন্দর দিনে প্রভু গো, তোমার এই মহান বাণী, তোমার এই জীবন বাণী প্রভু তুমি আমাদের জীবনে দিয়েছো প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো প্রভু গো, তোমার বিষয় সকল তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো তোমার পবিত্র আত্মার পরিচালনার মধ্য দিয়ে। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে আমাদের পিতা ঈশ্বর, সে পিতা ঈশ্বর তিনি আমাদের পিতা, আমাদের সদাপ্রভু তিনি আমাদের পিতা এবং আমরা তার মৃত্তিকা, এবং সেই পিতা হলো আমাদের কুম্ভকার। যদি আমরা পিতার কাছে মৃত্তিকা হই, মৃত্তিকা বলতে মাটি, তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কুম্ভকার, আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলতে চান যে সেই সদাপ্রভু তিনি আমাদের পিতা, আমাদের জীবনে পিতা হয়ে কার্য করেন। যে পিতার কাছে আমরা প্রত্যেককে আমরা প্রার্থনা করি এবং সেই পিতা আমাদের অবস্থা বুঝে, আমাদের কন্ডিশন বুঝে, আমাদের সিচুয়েশন বুঝে তিনি আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে তিনি দয়া করেন। তিনি হলেন আমাদের পিতা। যদি আমরা যিশাইয় তেষট্টি অধ্যায় ষোলো পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে, তুমি তো আমাদের পিতা, যদ্যপি আব্রাহাম আমাদিগকে জানেন না ও ইসরায়েল আমাদিগকে স্বীকার করেন না, তথাপি তুমি সদাপ্রভু আমাদের পিতা, অনান্তিক কাল হইতে আমাদের মুক্তিদাতা, এই তোমার নাম। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্যে দিয়ে আমাদের বলছেন যে আমাদের পিতা তিনি, আর পিতা অব্রাহাম আমাদিগকে জানে না বলতে অব্রাহাম ঈশ্বরের মনোনীত এক সন্তান। সে অব্রাহাম যদি আমাদিগকেও নাও জানে, ইসরায়েল আমাদিগকে স্বীকার করে না যে আমরা তোমাকে আমরা বিশ্বাস করি, কিন্তু সেই তথাপি তুমি আমাদের সদাপ্রভু পিতা, অনাদিকাল হইতে আমাদের মুক্তিদাতা। তুমি আমাদের পিতা যিনি আমাদেরকে মুক্তি দেন, যিনি আমাদেরকে সদা সর্বদা রক্ষা করেন। আর বলছে এই মুক্তিদাতা তোমার নাম, অর্থাৎ আমাদের পিতা, তিনি কিন্তু আমাদেরকে অনাদিকাল হইতে তিনি আমাদেরকে মুক্তি করার জন্য, আমাদেরকে তিনি সাহায্য করার জন্য, আমাদেরকে তিনি উদ্ধার করার জন্য, আমাদেরকে তিনি রক্ষা করার জন্য তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই তিনি আমাদের মুক্তিদাতা, এই তার নাম। যে পিতা তিনি আমাদেরকে আমাদের অবস্থা বুঝে আমাদেরকে রক্ষার পথ তিনি তৈরি করেন। কিন্তু সেই মধ্য দিয়ে লেখা আছে যে আমরা মৃত্তিকা, আমরা বলতে আমরা সমস্ত মনুষ্য যদি আমরা মৃত্তিকা হয়, মৃত্তিকা মানে নরম, যে নরম মৃত্তিকা মানে সেই তার যদি বৈশিষ্ট্য দেখি তা হলো নরম, তাকে আমরা হাত দিয়ে তাকে যেমন খুশি তেমন আমরা আকৃতি দিতে পারি। অর্থাৎ সে মৃত্তিকা, সেই নম্র যে বিষয়টা, সেইটা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যদি আমরা এই মৃত্তিকার মতো আমরা হই, আমরা যদি নম্রতার মধ্যে দিয়ে চলি, তাহলে পিতা ঈশ্বর আমাদের জীবনে কুম্ভকার হবেন। কুম্ভকার মানে কুম্ভকার মানে তিনি হলেন বুদ্ধিমান। কেন তিনি বুদ্ধিমান? কারণ কুম্ভকার একটা মাটি নিয়ে যেমন খুশি তেমন আকৃতি দিতে পারেন, কিন্তু তার বুদ্ধিতে তিনি আকৃতি দেন। এবং সেই কুম্ভকারের একটা দক্ষতা আছে, যা সেই মাটি দিয়ে যা কিছু সৃষ্টি করা হয়, মাটি দিয়ে যা কিছু আকৃতি করা হয়, তা ওই কুম্ভকারের সেই দক্ষতা আছে, অন্য কোথাও নেই। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমরা যদি মাটির মতো হই তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে জীবনে কুম্ভকার হবেন, আমাদেরকে সুন্দর একটা রূপ তিনি আমাদেরকে দেবেন, আমাদের আত্মিক রূপ তিনি তৈরি করবেন। এই জাগতিক রূপ, কে ফর্সা, কে কালো, কে বেটে, কে লম্বা, এইসব বিষয়গুলো নয়, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের একটা আত্মিক রূপ দিয়ে আমাদেরকে তিনি কুম্ভকারের মতো করে আমাদেরকে সেই আমাদের জীবন যদি মাটির মতো থাকে, কুম্ভকারের কুম্ভকার তিনি সেই মাটি দিয়ে আমাদেরকে একটা সুন্দর সৃষ্টি তিনি আমাদেরকে করবেন। এবং সেই ক্ষেত্রে আমরা দেখি এইখানেই হলো পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে একটা আশা তৈরি করেন। আমরা যদি পিতাতে থাকি, তিনি আমাদের জীবনে আশা তৈরি করেন কুম্ভকারের মতো হয়ে। তাই বাক্যে লেখা আছে যিশাইয় উনত্রিশ অধ্যায় ষোলো পদ, তোমাদের কেমন বিপরীত বুদ্ধি, কুম্ভকার কি মৃত্তিকার সমান বলিয়া গণ্য? নির্মিত বস্তু কি নির্মাতার বিষয় বলিবে? ওই ব্যক্তি আমাকে নির্মাণ করেন নাই? গঠিত বস্তু কি আপন গঠনকারীর বিষয়ে বলিবে, উহার বুদ্ধি নাই? Amen, hallelujah. এই বাক্য এই বাক্য থেকে পিতা ঈশ্বর কিন্তু অনেক কিছু আমাদেরকে বুঝতে দেন। তা কি যে কুম্ভকার, তোমাদের কেমন বিপরীত বুদ্ধি যে কুম্ভকার মৃত্তিকার সমান বলিয়া গণ্য।
যে মৃত্তিকা কুম্ভকারের কখনো সম্মান হতে পারে? কুম্ভকার তিনি মৃত্তিকা নিয়ে, মাটি নিয়ে তিনি একটা রূপ দেন, সেই মৃত্তিকা কখনো সেই কুম্ভকারের মতো নিজেকে সমান বলতে পারবে? কখনোই নয়। কারণ সেই মৃত্তিকার যে রূপ, সেই মাটির যে রূপ দান করেন কুম্ভকার, সেই কুম্ভকারের মৃত্তিকা এক নয়। আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ সেই কুম্ভকারের মধ্যে দিয়ে বলা হচ্ছে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কুম্ভকার। মৃত্তিকা বলা হচ্ছে আমরা সব মনুষ্য জাতি, আমাদেরকে যদি আমরা সেই মৃত্তিকার মতো নম্র থাকি, আমাদেরকে তিনি হ্যাঁ তার মতো করে রূপদান করবেন। কিন্তু আমরা কি কখনো নিজেদেরকে বলতে পারবো ঈশ্বরের সমান? কখনোই নয়। সে বিষয় পিতা ঈশ্বর বলেন যে পিতা ঈশ্বর এমন কুম্ভকার, নির্মিত বস্তু কি নির্মাতার বিষয় বলিবে ওই ব্যক্তি আমাকে নির্মাণ করে নেয়? আমাদের পিতা ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন, সেই পিতা ঈশ্বর যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তাকে আমরা কি বলতে পারি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেননি? কারণ মনুষ্য জাতিকে পিতা ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন, সেই আমরা মনুষ্য জাতি কখনো বলতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করে করেননি? এটা কখনো আমরা বলেও কি তা আমরা প্রমাণ করতে পারবো? যেমন কুম্ভকার মাটিকে দিয়ে একটা রূপ তৈরি করে, একটা রূপ তৈরি করে, সেঠিকভাবে মাটি কি কখনো কুম্ভকারকে বলতে পারবে তিনি আমাকে হ্যাঁ সেই রূপ দিয়ে তিনি সৃষ্টি করেননি? কখনো বলতে পারবে না। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা ঈশ্বরের সৃষ্টি, আমরা কি কখনো বলতে পারি যে ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেননি? সেই বিষয় মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের পিতা ঈশ্বর তিনি কুম্ভকার, তিনি বলছে যে গঠিত বস্তু কি আপন গঠনকারী বিষয়ে বলিবে, উহার বুদ্ধি নয়। আমরা যে ঈশ্বর দ্বারা আমরা গঠিত, আমরা কি কখনো বলতে পারি সে আমাদের গঠনকারী যিনি, অর্থাৎ আমাদের ঈশ্বরের বিষয় যে আমাদের ঈশ্বরের কোনো বুদ্ধি নাই, আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন আমরা কি তাকে বলতে পারি? কখনোই নয়। কারণ ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের জীবনে কুম্ভকার, তাই আমাদেরকে সে বিষয়গুলো বোঝার দরকার আছে। তিনি আমাদের নির্মাতা, আমাদের গঠনকারী, আমাদের সৃষ্টিকর্তা। তাই আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যেন মৃত্তিকা হই, যাতে ঈশ্বর তিনি আমাদের জীবনে কুম্ভকার হয়ে আমাদের সুন্দর একটা রূপ দান করতে পারে আত্মিক। এবং গীতসংহিতা একশো আটত্রিশ অধ্যায় আট পদ বলে, সদাপ্রভু আমার পক্ষে সকলেই সিদ্ধ করিবেন। হে সদাপ্রভু, তোমার দয়া অনন্তকাল স্থায়ী, তোমার স্বহস্তের কর্ম পরিত্যাগ করিও না। আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু, সেই সদাপ্রভু বলছে আমার পক্ষে সকলেই সিদ্ধ করবেন। সদাপ্রভু, আমরা যদি সদাপ্রভুর সঙ্গে যুক্ত থাকি, আমাদের ঈশ্বরের কাছে আমরা মাটির মতো হয়ে থাকি, তাহলে ঈশ্বর তিনি আমাদেরকে সিদ্ধ করবেন, আমাদের একটা রূপ দান করবেন। সদাপ্রভু, তোমার নাম অনন্তকাল স্থায়ী, তোমার স্বহস্তের কর্ম পরিত্যাগ করিও না। তোমার যে কার্য আমাদেরকে একটা মৃত্তিকাকে যেমন রূপদান করা হয়, সেঠিকভাবে আমাদের জীবনে তুমি সেই রূপদান করতে তুমি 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 থেমে থেকো না। আমাদের জীবনে তুমি সেই কার্য তুমি করতে থাকো। আমেন। সেইভাবে আমরা মনে রাখি। এবং শেষে যে বিষয় বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি যে বিষয় বলতে চাই যে পিতা ঈশ্বর বাক্যে বলেন ফিলিপীয় এক অধ্যায় ছয় পদে, ইহাতে আমাদের আমার দৃঢ় প্রত্যয় এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য আরম্ভ করিয়াছেন তিনি যীশু খ্রিস্টের দিন পর্যন্ত তাহা সিদ্ধ করিবেন। Amen, hallelujah. অর্থাৎ দৃঢ় প্রত্যয়ের সঙ্গে, দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য করেন আরম্ভ করিয়াছেন, আমাদের অন্তরে যে কুম্ভকার হয়ে আমাদের জীবনে উত্তম কার্য আমাদেরকে শুরু করেছে আমাদের জীবনে, তিনি কে? যীশু খ্রিস্ট। আর বলছে যীশু খ্রিস্টের দিন পর্যন্ত, যতক্ষণ না যীশু খ্রিস্ট দ্বিতীয় আগমন হচ্ছে ততদিন পর্যন্ত তিনি তাহা সিদ্ধ করবেন, আমাদের জীবনে উত্তম কার্য করতে থাকবেন। আমাদের জীবন মৃত্তিকার মতো রাখলে ঈশ্বর তিনি আমাদের জীবনে কুম্ভকারের মতো তিনি উত্তম কার্য করতে থাকবেন, আমাদেরকে সুন্দর রূপ দান করবেন আত্মিকভাবে। তাই আসুন, আমাদের পিতা ঈশ্বর আমাদের সদাপ্রভু, তিনি আমাদের পিতা, আমরা তার মৃত্তিকা, আমরা তার কাছে মাটি মতো হওয়ার চেষ্টা করি এবং পিতা ঈশ্বর আমাদের জীবনে তখন কুম্ভকার হবে না, আমাদের জীবনে তার তার হস্তের কার্যগুলো তিনি আমাদের জীবনে প্রকাশিত করবেন। তাই আসুন আমরা সে পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।